أشهد أن لا إله إلا الله.
মাজারে টাকা পয়সা দেওয়া জায়েজ না হারাম? মাজারওয়ালা খাবে? অনেক মাজারে লেখা নিজ হাতে টাকা ফেলুন, মনে হয় যেন কবরে যেটা শুয়ে আছে না খেয়ে মরতে আছে, ওরে টাকা দাও। কবরওয়ালা যদি সত্যিকার অর্থে দিনদার হয়, নেককার হয়, আল্লাহর ওলি হয়, কবরে রাখার সঙ্গে সঙ্গে ফেরেশতারা প্রশ্ন করে উত্তর দিলে আল্লাহ তাআলা হুকুম করেন ফেরেশতাদেরকে, আমার বান্দা সত্য উত্তর দিয়েছে, ফাফরিশুহু মিনাল জান্নাতি ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আমার বান্দা সঠিক উত্তর দিয়েছে, ওর কবরটাকে জান্নাতের বিছানায় পরিপূর্ণ করে দাও, ওর শরীরে জান্নাতের পোশাক পরিধান করে দাও, জান্নাতের সঙ্গে ওর কবরটাকে সুরঙ্গ করে দাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপরে জান্নাতের নেয়ামত দ্বারা তার কবরটা পরিপূর্ণ হয়ে যায়। উপরে চাদরের দরকার আছে, পয়সা দরকার আছে। পক্ষান্তরে যদি ঠিকমতো উত্তর দিতে না পারে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আন কাযাবা, মিথ্যা বলেছে, ফাফরিশুহু মিনাল জান্নাহ মিনার, ওর কবরে জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনান নার, আগুনের পোশাক তার গায়ে জড়িয়ে দাও। আফতাহু লাহু বাবান ইলান নার, এবং জাহান্নামের আগুনের সঙ্গে তার কবরে সুড়ঙ্গ করে দাও, দরজা খুলে দাও, পরিষ্কার হয়ে গেল। যদি কবরওয়ালা সত্যিকার অর্থে আল্লাহওয়ালা হয়ে থাকে, উপরে টাকা পয়সার কোনো প্রয়োজন নেই। আর যদি আল্লাহওয়ালা হয়ে থাকে না হয়ে থাকে, তার ফেরেশতারা বলে, বেটা ওইটা কবরে পোড়া খাচ্ছে আর তোকে পোড়া প্রশ্রয় দিচ্ছি আমরা, ওকে পিটাচ্ছি আর তোদেরকে পিটাবার জন্য তৈরি হচ্ছে। অনেকে আছে মাজারের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করে, মাজারের টাকা দিয়ে গোলাপ শাহ মাজার মসজিদ আছে পাশে, বরিশাল শহরে আছে কি একটা জানি মাজার, পাশে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসা চলে ওই টাকা দিয়ে, মাজারের টাকা দিয়ে। লেচুশা মাজার, হ্যাঁ লেচুশা। এই লোকটা হিন্দু ছিল না, খ্রিস্টান ছিল না, বৌদ্ধ ছিল না, কি ছিল কেউ বলতে পারে না, তার কথা কেউ বুঝতো না। কাজ করতো, দোকানে দোকানে পানি দিত। মারা যাওয়ার পরে হলো লেচু শাহ।
আপনারা কল্পনা করতে পারবেন না, বরিশালের একেবারে প্রাণ কেন্দ্রে ওইখানে যে টাকা উঠে, ওই টাকা দিয়ে প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে গণহারে খিচুড়ি খাওয়ায়, তারপরে ওই মাদ্রাসার শিক্ষকদের বেতন দেয়, ছাত্রদের বেতন ফ্রি, এরপরও টাকা শেষ হয় না। যে কোনো ব্যবসায়ী দোকান চালু করার আগে স্বর্ণের চাবি তৈরি করে ওইখানে ফেলাই দেয়। নির্বাচনের আগে বরিশালে তো বড় বড় নেতারা আছে, জানেন না কোন নেতারা আছে? দুই সরকারেরই বড় বড় নেতা আছে অনেক বরিশালে, যেগুলো মাথা নাড়া আছে দেখবেন, এখন ঠিক পান নাই, অবশ্য বড় বড় কয়েকজন বাদ পড়ছে এখন, এখন বুঝেন নাই তো। যাই হোক, বুদ্ধির ঠেলায় এগো মাথায় চুল নেই কয়েকজনের। দেখ, ওনাদের সম্পর্কে আমি জানি না যে ওনারা এরকম ভাবে দেয় কিনা। নির্বাচনের আগে যে যেই দলের আছে সে ওই দলের প্রতীক স্বর্ণ দিয়ে বানায়, এরপরে মাজার শরীফে দান করেন। আপনারা দেখেন না এদেশে বড় বড় নেত্রীরাও তো যায়, নির্বাচনের প্রচারণা শুরু করে কোত্থেকে? মাজার থেকে, সিলেটের মাজার থেকে। তার মানে কি? এদের কাছে মসজিদ প্রিয় না, মাজার প্রিয়। অবশ্য নির্বাচনের আগে মাজারে যাওয়াটাই ঠিক, মসজিদে না যাওয়াটাই ঠিক, কারণ নির্বাচনটাই তো শয়তানের কাজ। গণতান্ত্রিক নির্বাচন কার কাজ? শয়তানের কাজ। তো শয়তানের কাজ শয়তানের পরামর্শ অনুযায়ী শুরু করা হয়, এতে আশ্চর্যের কিছু নাই।